নিবে, আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, চলো না, এই যে ভীষণ যন্ত্রণা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আসলে এই গানের অর্থটা আমার কাছে খুবই ভালো লাগে, এই গানটাও আমার কাছে খুবই ভালো লাগে। আসলে একেবারে বাস্তব কথা, জোর করে আপনি কোনো কিছু আদায় করতে পারবেন না। আপনার মনের বাসনা কোনো কিছু জোর করে আদায় করা যায় না। মনের বাসনা পূরণ করে দেনেওয়ালা মালিক হচ্ছেন একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুগণ, সবার আগে আমি কথা বলা, আজ আমি লাইভে আসলাম আপনাদের সাথে কিছু গল্প করব বলে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেল পাশে সবাই থাকবেন। আমার প্রিয় বন্ধুগণ, দেখেন, আমি একটা মসজিদে ইমামতিতে ছিলাম। আমার মনে উদ্দেশ্য ছিল যে আমি কোরআনের খেদমত করব এই মাহে রমজান মাস উপলক্ষে কোরআনের খেদমত করা হবে, কিন্তু তা থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। নামাজ পড়াচ্ছিলাম, এমতা অবস্থায় আমার গলার আওয়াজ অফ হয়ে গিয়েছিল। শেষে আমার চাকরিটাও হারালাম। আজ আমি আজ 18 রমজানে বাড়িতে বসে আছি, অসুস্থ হয়ে বাড়িতে বসে আছি। ডাক্তারি চিকিৎসা চলতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই মাস চলতে আছে মাহে রমজান মাস, মাহে রমজান মাস চলতে আছে, অতি রহমতি বরকতি এক মাস। এই মাস শান্তির মাস। কিন্তু আপনারা চেয়ে দেখেন, আমাদের এই দেশ, এই জাতি, এই জনগণ কি শান্তিতে আছে ভাই? শান্তিতে নেই। চেয়ে দেখেন না, এই দেশের মানুষ যেমন একটা আতঙ্কর মধ্যে আছে, কখন কোন সময় যেন কি হয়ে যাবে, এইভাবে মানুষ ভয়ে আছে।
আর একের ওপর এক গুম, খুন, হত্যা, খারাপি, চুরি, লুটপাট, চাঁদাবাজি এই দেশে চলতেছে। এমনকি দুধের বাচ্চাটাও পর্যন্ত রেহাই পাচ্ছে না কিছু কিছু জালিমদের হাত থেকে। একের ওপর এক 10 বছর, 5 বছর, 8 বছরের বাচ্চারা আজ আমাদের এই বাংলাদেশে ধর্ষণ হয়ে যাচ্ছে। অথচ এই বিষয় নিয়ে কোনো কথা নেই, নেতাদের কোনো কথা নেই, কোনো প্রতিবাদ নেই। আমাদের দেশে যেই সমস্ত উপরের কর্মকর্তারা, আইনজীবীরা আছে, এই বিষয় নিয়ে কোনো বিচার নেই, কোনো কিচ্ছু নেই। অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আর ভালো মানুষেরা এইভাবে জুলুম নির্যাতনের বারবার শিকার হচ্ছে। বলেন তো ভাই, দেশে কি একটা শুরু হয়েছে এই মাহে রমজান মাসে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি বলতেছি, আপনি কি ভয় পান এই অপরাধীদেরকে কেন আপনি আইনের আওতায় আনেন না? আর আনলেও কেন তাদেরকে আপনি বিচারের সম্মুখীন করেন না? আপনি কি ভয় পান? ভয় পেলে আপনি ক্ষমতা ছেড়ে দেন, ভয় পেলে আপনি ক্ষমতা ছেড়ে দেন। আর যদি ভয় না পান, এরকম অপরাধীদেরকে আইনের আওতায় আনেন, বিচারের সম্মুখীন করেন। আপনার সাথে দেশ আছে, জনগণ আছে, এই দেশের প্রতিটা মানুষ আপনার সাথে আছে, এই দেশের প্রতিটা মানুষ আপনার দিকে চেয়ে আছে ভালো কিছু পাওয়ার জন্যে বা বিচার পাওয়ার জন্যে। দেখেন, আমার বোন আসিয়া আজ ধর্ষণ হয়েছে, 15 দিন হয়ে গেল, কিন্তু এই বাচ্চাটা মারা যাওয়ার এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কেন বিচার হয় নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি কি ক্ষমতায় বসে বসে আঙ্গুল চুষতেছেন? যদি বিচারটা সঠিক মতে আপনি না করতে পারেন, এত ভয় পান, তাহলে আপনি ক্ষমতা ছেড়ে দেন শালা, তাহলে আপনি ক্ষমতা ছেড়ে দেন। অপরাধীরা বারবার অপরাধ করতেছে, অপরাধ করে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি ক্ষমতায় বসে আঙ্গুল চুষতেছেন, কি করতেছেন? এদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতেছি, এরকম অপরাধীদেরকে তাড়াতাড়ি আইনের আওতায় আনেন, আর এনে এদেরকে ডিম থেরাপি দিয়ে জিজ্ঞাসা করা হোক এরা কোন দলের এজেন্ট, আওয়ামী লীগ না বিএনপি। কিছু কিছু ক্ষমতার লোভীরা পাগল হয়ে আছে ক্ষমতার জন্যে, তারা ক্ষমতার জন্যে পাগল হয়ে আছে। যেমন কাকে ধরবে, কাকে মারবে, কি করবে, তারা কোনো দিশা পাচ্ছে না। এদেরকে জিজ্ঞাসা করা হোক, এরা যারা এই সমস্ত গুম খুন খারাপি ধর্ষণ করতেছে আমাদের মা বোনকে, জিজ্ঞাসা করা হোক এরা কোন দলের এজেন্ট, এদেরকে ফাঁসির মঞ্চে তোলা হোক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।